মানে গরু গোস্ত এক বছরও পান না, এই অবস্থা।
না,
আহা, আর মাছ, বড় মাছ
গরুর গোস্তকে কোনো মাংসই আমরা বছরে পাইনি। কত ভাত মানুষে ফেলা দিচ্ছে ড্রেনে, কিন্তু আমার সালপাল পাচ্ছে না।
তার মধ্যে অনেকে আবার কুকুর বিড়ালের খাবার, কত দামি দামি খাবার খাওয়াচ্ছে,
বিড়ালে দিচ্ছে, হ্যাঁ দিচ্ছে তো। ভাত থাকলে তো শাক দিয়েও যদি ভাত খাওয়া যায়, মাছ তো সব ভাতই তো থাকে না।
সে ভাতই থাকে না মাঝে মাঝে। হ্যাঁ, হাজার হাজার টাকার খাবার কুকুর বিড়ালকে খাওয়াচ্ছে, কিন্তু সেই ঢাকাতেই বা এই যে এলাকাতেই মানুষ না খেয়ে পড়ে আছে, ভাত সামান্য ভাত পাচ্ছে না। এটাই দুনিয়া, এটাই বাস্তবতা। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আচ্ছা, এখানে ওই একজন অন্ধ মানুষ, ওনার বাড়ি কোনটা?
এই যে অন্ধ বাড়ি ইসরাইল।
নাম কি জানো ওনার? একবার চোখে দেখে না তো না?
না বেটা চোখে দেখে না এই বাড়ি।
এই বাড়ি ওনারা তো অভাবী মানুষ নাকি?
হয় এই টুকে অভাবী মানুষই সব বেটা, এই এইটুকে সবই অভাবী।
বাড়িতে আছে মনে হয় না?
হ্যাঁ আছে।
আসসালামু আলাইকুম, আপনার স্বামীর নাম ইসরাইল।
হ্যাঁ
আপনার স্বামী বাসা আছে?
হ্যাঁ, নামাজ পড়ছে।
নামাজ পড়তেছে? অন্ধ হলে তো নামাজ পড়ে নাকি নিয়মিত?
হ্যাঁ পড়ে।
মাশাআল্লাহ। উনি কি আগে থেকেই অন্ধ?
না, আগে থেকে অন্ধ না, এই আট নয় বছর হচ্ছে অন্ধ হওয়া।
আগে।
চোখ কাটে অপারেশন করে তারপরে চোখে কি হইলো, দুই দিয়ে অপারেশন করেছি, একটা দেখতে পেল না, ডাক্তার বললো যে পরে এডি করেন তারপরে আবার দেখতে পাবি, ওটা করে ওটাও আবার।
ও, আপনাদের ঘর বাড়ির দেখতেছি মাটির বেড়া, এটা কি অনেক আগে থেকেই বেড়াই নাকি?
অনেক আগে সনের ঘর ছিল, পানি টানি পড়তো, কিন্তু আমার ভাইয়ের বাপের বাড়ি কিন্তু একটু জমি পাইছিলাম, তাই বেশি আনে ঘরটা দিছি।
হুম, এটা হচ্ছে আপনার আগের ঘর ছিল, সেই আগের ঘর।
ঘরে চালা হ
ও, বল, এই ঘরে থাকতেন?
হ্যাঁ,
থাকা যেত এই ঘরে?
পানি পড়তো, ছেলে মেয়ে লিয়ে বসে থাকতাম। তারপরে ভাইরা কইল জমি কি একটু বেচে বেশি ঘর দে।
পরে জমি বেচে এসে এই ঘরটুক দিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ,
ও, তাও তো এই ঘরের অবস্থা তো ভালো না, উপরের টিন
ভালো না, তিন তেরো হয়ে গেছে, দীর্ঘদিন হয়ে যাচ্ছে তো, বিশ বাইশ বছর।
টিন টারা হয়ে গেছে।
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে তিনটা।
তিনটাই ছেলে, মেয়ে নাই?
না, ছেলেরা রিক্সা চালায়, কেউ না, একটাই ঈশ্বরদী থাকে, আর একটাই খালিশপুর দাসরি পার হয়ে যায়, ওখানে থাকা।
ছেলেরা কি কাজ করে? ও, এখানে থাকে সব? হুম, আর একটা এখানে থাকে।
হ্যাঁ, একটা এখান থেকে।
এর সাথে কি আপনি খান?
এখন এর সাথে না খায় কি করব, এখন যে যায় দেয় সাথে করেই খায়, ওরা যা পারে আমার সাথে করেই খায়।
এই ছেলে রিক্সা চালায় খায় না?
হ্যাঁ, ছেলেরা আনতো
নাম কি এই ছেলের? তাহলে এখন সদস্য কতজন এই বাড়িতে?
ছয়জন।
ছয়জন।
রিক্সা চালায় ছয়জনের খাবার স- সম্ভব জোগাড় করা?
সম্ভব, আর তারপরেও ছেলের অসুখ, হার্টের সমস্যা, ফুসফুসির পানি জমা।
তাই? তো আপনার স্বামী তো অন্ধ, আপনার স্বামী কোনো কাজ করতে পারে এখন?
না বেটা, পারে না, কিছুই করে না, কিছুই করে না।
তো আপনার আপনার যে এ শাড়ি, তারপরে
এগুলো আমার মানুষের দেওয়া শাড়ি, যা সত্যি তাই।
সব মানুষের, ও, আপনার স্বামী আপনার কিছুই এখন আর দিতে পারে না।
না না, স্বামী একটু তেল খরচ দিতে পারে না, তার শাড়ি কাপড় করতে দেবে? ঈদের মধ্যে সব মানুষেরা দেয় শাড়ি।
দুই ঈদে যা মানুষ দেয় সেই শাড়ি পরেন নাকি নিজে?
হ্যাঁ হ্যাঁ, দুই দেয় না, ওই রোজার ঈদে দেয়।
তাহলে আর সারা বছর কেনা টেনা হয় না?
না, ওই দুইটা দুইটা তো যদি শাড়ি পায় তো ওই এখন চলে যায় এক বছর। ওই দুইটা রুম লুঙ্গি পালে ওই চলে যায় এক বছর।
ও, দুই লুঙ্গি এক বছর পার।
পার না হলেও করতে হয় বেটা, অভাবে সংসার বোঝো না।
আপনার স্বামীর নামাজ পড়া শেষ না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
নামাজ পড়া শেষ আপনার?
হ্যাঁ বাবু, না আসতে হবে, করবে।
চোখ অন্ধ হওয়ার পরেও যে পাঁচ ওয়াক্ত নামাজটা ধরে রেখেছেন, এটাই আলহামদুলিল্লাহ, তাই না?
হ্যাঁ বাবু, আল্লাহ হাজার শুকরিয়া।
অনেকের তো সবকিছু সুস্থ, তারপরেও নামাজ পড়তে চায় না। তাদের জন্য তো আপনার এটা একটা অনেক বড় শিক্ষা যে দুইটা চোখ নেই, তারপরে মাটির দেয়াল, ঘর বাড়ি, অভাবের সংসার, তারপরেও নামাজটা ঠিক রেখেছেন।
বাবু কিছুই যাবে নিব, আল্লাহ যদি কোরআন সত্য সবই সত্য, নামাজ সঙ্গে সাথে।
নামাজটা সাথে যাবে, আর তো কিছুই যাবে না, তাই না?
না না না, কিছু হবে না।
এজন্য আপনি নামাজটা ধরে রেখেছেন।
নামাজ আর আগে চালু এখন যেটুকু পারি সেটুকু করি। এখন আল্লাহ কবুল করুক আর না করুক তার ইচ্ছা,
এখন আপনার তো কোনো কর্ম নেই, ছেলেও তো রিক্সা চালায়, এখন আপনার যদি একটু ভালো খাইতে ইচ্ছা করে তা তো আর সম্ভব না, না?
পাবো করে খাবো, সবার যখন তা না তাই আল্লাহ হাজার শুকরিয়া।
এমন কোনো খাবার আছে যে খাইতে ইচ্ছা করছে, মন যায় আছে খাবারের উপর, কিন্তু খেতে পারেন না টাকার অভাবে?
মন তো সবাই যাই বাবু,
মন তো সবই খাতে চাই বাবা, কিন্তু
খাওয়া
কি খে
পায় কোথায়?
হাট বাজার তো আগে করছে, আগে খাইছি, এখন তো করতে পারিনি।
আচ্ছা, আগে যখন আপনার আপনার ইয়ং ছিলেন, তখন আপনার স্বামী কি বেশি কিনে আনতো? আপনার কি যখন খাইতে ইচ্ছা করতো বলতেন, কি কিনে আনতো?
এই অঞ্চলে তখন মানুষেরই কাজ করেছে, এরা তো জোর জমি নাই, মানুষের কর্ম করেছে, চাল ডাল আনিছে, বেটা বেটিলি খাইছি, বাজার করেছে, মাছ মাছ মাছও কিনেছে, মাংসও কিনেছে, সব দিনে তো আর পারেনি, একদিন কি হয়েছে।
আহ, আপনার মানে সব থেকে কি আবদার করতেন বেশি?
ওই সময় কিছু আবদার করিনি, এখন তো আবদার করে,
এখন আবদার করেন নাকি? কি আবদার করে?
এখন কিছু যা মন যায় তাই করে।
কি খেতে চান যে খাতে, কি খেতে চান আপনি, কি আবদার করেন?
এখন এখন ধরেন এখন ধরেন
হ্যাঁ,
পৃথিবীর যত জিনিস আছে সবারই তো খাতে ইচ্ছা নাকি? তাহলে আমরা তো একটাও পাইনি, ইচ্ছা ইচ্ছা হলেও তো পাইনি। কিন্তু
কি আবদার করছেন যে এনে দেয়নি এর মধ্যে বলেন তো?
আবদার করিনি বাপ, কি জন্য করিনি যে আমার ও তো অন্ধ, এটা যদি আমি যে কোনো খাদ্যের জন্য মন যাই তাহলে আমি বললে তো আমারই পাপ।
হ্যাঁ,
আল্লাহ পাক করছে যে তোমার স্বামী অন্ধ, তুমি চাহিদা পূরণ করবে, চায়া তো লাভ নেই।
ছেলের ইনকামও তো কম, ছেলে তো আনতে পারে না।
ছেলেও আনতে পারে না, ছেলে ছেলে পেলে কি খাতে দিতে পারে না ভালো মন্দ, তাহলে আমার কোথায় দিন দিবি?
খাতে মন গেল, চাহিদা হলো বলা যাবে না, মানুষের কাছে বললে মানুষ খারাপ বলবে।
খাতে তো সবারই সব মন যায়।
আপনার কি খাবার প্রিয়, কি খেতে পছন্দ করেন আপনি?
খাওয়া সবই ভাত মাংস মাছ সবই ভালো মন্দ খাতে।
তারপরে সব থেকে বেশি প্রিয় থাকে না যে এটাই সব থেকে বেশি খেতে ইচ্ছা করে কিন্তু খেতে পারেন না?
আবার ধরো যে ফলমূল কত মানুষেরা খায়।
প্রিয় জিনিস ধরেন ভাত জিনিসটা খাদ্যই বড় বলেন না, পেটে তাপ থাকলে অনেক জিনিস চাহিদা হলেও মন যায় না।
ভাতের অভাবই বেশি আপনার, তাই না?
ভাতের পেটের তাল না সবার, খালি আমার না সবারই।
আচ্ছা, এমনও কি দিন গেছে যে ভাত না খেয়েও আছে আছেন এরকম?
হ্যাঁ,
বলেন তো।
যাই তো মাঝে মাঝে যাই তো।
এখনো
যখন ইয়ং ছিল তখনই আমি ছেলে পেলিয়া দুই দিন তিন দিন অনাহারে থাকিছি।
বলেন কি, দুই তিন দিন?
মানে হ্যাঁ, এভাবে থাকিছি যে আমি মাটির টেনে সত্যি কথা বলছি, অনাহারে থাকিছি।
কেন?
কারণ কাম করেছে মানুষের টাকা হয়তো পাঁচশো টাকা দিছে, ওই পাঁচশো টাকা শোধ করতে করতে মনে হয় মাস লেগে গেছে।
মানে ভাতে
একটা কাপড় সেলাই করে করে পরেছি, জামা ছিঁড়ে গেছে, আবার ডবল করে সেলাই করে গায়ে দিছে।
আমি তো ভাবছিলাম যে মাছ গোস্তর কথা বলবেন, কিন্তু আগে তো আপনাদের ভাতের মানে ভাতই তো তিন বেলা ঠিকভাবে পূরণ হয় না, তাই না?
ভাত পালে ভাত থাকলে তো শাক দিয়েও যদি ভাত খাওয়া যায়, মাছ তো সব ভাতই তো থাকে না।
সে ভাতই থাকে না মাঝে মাঝে। হ্যাঁ,
আমার সালপাল খুব কষ্টে মানুষ করেছে এবং খুব কষ্টেই মানুষ হয়েছে।
আহা। যেখানে তিন বেলা ভাতেরই কোনো নিশ্চয়তা নেই, সেখানে তো এই যে মাছ গোস্ত তারপর বাড়িঘর ঠিক করা, এগুলো তো সম্ভবই না, তাই না?
এই যে সব খসে খসে পড়তেছে, তিন চার হয়ে যে পানি পড়তেছে।
আপনারা সাধারণত তিন বেলা কি দিয়ে খান বলেন তো?
ওই ডায়লগ খায়, ওই মানে যখন যা জুটে আর কি।
গরু গোস্ত?
ওরা তো বছরেও পায়নি।
বলেন কি,
বাপের বাড়ি থাকলে তারা আমারে ঠেকে না।
মানে গরু গোস্ত এক বছরও পান না, এই অবস্থা।
না,
আহা, আর মাছ, বড় মাছ,
গরুর গোস্তকে কোনো মাংসই আমরা বছরে পাইনি, কারণ কিনতে পারে না বেটা, বেটার বাপ তো কামাই করতে পারে না। বেটা ওই গাড়ি চালায়, ওষুধ খাবি না, চাল ডাল কিনবি না, হচ্ছে ওষুধ আমার লাগি জিনিস কিনবি।
আর কত মানুষের বাসায় কত গোস্ত নষ্ট হচ্ছে, কত ভাত নষ্ট হচ্ছে,
নষ্ট হচ্ছে, ড্রেনে ফেলা দিচ্ছে, আমরা পাচ্ছি না।
কি বাস্তবতা। হ্যাঁ, কত ড্রেনে ফেলাই দিচ্ছে, ঠিকই বলছেন। ঢাকার মধ্যে
কত ভাত মানুষে ফেলা দিচ্ছে ড্রেনে, কিন্তু আমার সালপাল পাচ্ছে না।
অনেকে আবার কুকুর বিড়ালের খাবার, কত দামি দামি খাবার খাওয়াচ্ছে।
বিড়ালে দিচ্ছে, হ্যাঁ দিচ্ছেই তো।
ঢাকার মধ্যে হাজার হাজার টাকার খাবার কুকুর বিড়ালকে খাওয়াচ্ছে, কিন্তু সেই ঢাকাতেই বা এই যে এলাকাতেই মানুষ না খেয়ে পড়ে আছে, ভাত সামান্য ভাত পাচ্ছে না। এটাই দুনিয়া, এটাই বাস্তবতা।
থাক, দুঃখ করে লাভ নেই, হয়তোবা আল্লাহ এই দুনিয়াতে একটু কষ্ট দিচ্ছে।
না, আল্লাহ বলে আমার মায়েরা গল্প করে যে যখন বাচ্চা হয় সাত দিনে বলে লেখার জন্য কলম আর কালি দিয়ে আসে, তা আমার মনে হয় সেই দিন কি লেখেছে, কষ্টেই লেখেছে, সারা জন্ম আমার কষ্টেই চলে গেল।
হুম, হয়তোবা পরকালে জান্নাত দিবেন, এজন্য একটু কষ্ট দিচ্ছে। তা আমরা সাধারণত আপনাদের মতো মানুষদের যারা ইনকাম করতে পারে না তাদেরকে একটু কিছুদিনের খাবার দিয়ে একটু ভালো রাখার চেষ্টা করি, হ্যাঁ। এই জন্য আপনাদের জন্য আজকে কিছু খাবার নিয়ে আসছি।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখানে হচ্ছে সেমাই, তারপরে চিরা, মুড়ি, চিনি, এটা আছে, যাতে একটু শুকনা খাবার, যখন ভাত থাকলো না তখন একটু এগুলা খেলেন, হ্যাঁ। আর এখানে এর মধ্যে বেশ কিছু ইয়ে বাজার আছে, তেল। আপনাদের তেল তো সব সময় মনে হয় এক পোয়া বা এরকম এভাবে কেনা হয়, তাই না?
ওই দোকানের থেকে আনি, হয়তো এখন দেখা যাচ্ছে তেল নাই কো, ওই দোকানে করে দশ টাকা তেল দাও তো, দশ টাকার তেল নিয়ে আসি, নিয়ে আসি একবার কার রান্না করছি।
দশ টাকার তেল। আচ্ছা, মানে এক লিটার তেল আছে, লবণ, তারপরে মসুরের ডাল। ডালটাও তো অল্প অল্প করে কেনা হয় মনে হয় না?
হ্যাঁ, ওই দশ বিশ টাকার কিনি, পনেরো টাকারও কিনি, দশ টাকারও কিনি, দেয়
দেয় দোকানদার।
হ্যাঁ, আমার বাড়ি
আমার দোকানদার দেয়, দেয় কিন্তু কথা শোনায় দেয়, এই দিব কি করি, এরম হয় নাকি এসব মেলাই কয়।
আটা, হ্যাঁ, দুই কেজি আটা, আর হচ্ছে কালার ডাল, এই আটার একটা প্যাকেট, হ্যাঁ। আর আপনাদের এখানে তো আসলে হুন্ডাই করে চাল আনা গেল না, আমি চালের টাকা দিয়ে যাব। এটা কি মাছ দেখেন তো?
একটা মনে হয় মেরকি মাছ,
হুম, নদীর পাশের মানুষ, আপনারা মাছ চেনেন না?
জানি কি মাছ,
হ্যাঁ, কি মাছ?
না,
লওলা মাছ।
হ্যাঁ, রুই মাছ, এটা বড়
হ্যাঁ,
হ্যাঁ, রুই মাছ বড় হলে রুই
রুই মাছ, হ্যাঁ, এক কেজির উপরে হবে। আজকে সকালে কি খাইছেন? দুপুরে কি তরকারি?
আজকে তরকারি যে ধুমি চেনো নাকি জানি, ওই ধুমি দিয়ে আর আলু দিয়ে রান্না করি না সারাদিন।
হ্যাঁ হ্যাঁ, চিনি তো। আর কিছু নাই? সারাদিন তাই খাবেন?
হ্যাঁ,
আর গতকাল কি ছিল?
গতকাল হচ্ছে আলু দিয়ে আর ওই ধুমি দিয়ে হচ্ছে ভাজি করেছি।
ওই ধুমেই ছিল গতকালও।
হ্যাঁ, ওই
মানুষের বাড়িতে তিন চার ধরনের তরকারি থাকে, তাও মানুষ খেতে চায় না, আর আপনাদের এক ভাজি দিয়ে তিন বেলা পার।
সকালবেলা ওইটাই রাঁধেছি, রাত্রেও মনে হয় ওইটাই আছে।
আর এখানে হচ্ছে দেড় কেজি গরু গোস্ত আছে, হ্যাঁ। গরু গোস্ত তো আপনার অনেক প্রিয়, তাই না?
প্রিয় হলে পাই কোথায় বেটা।
এটা পেলেন এখন তাহলে।
আচ্ছা, এখন তো পালামই, এরা একটা বেটা সামনে বাড়া দাঁড়া আছে, তাই যদি সাহায্য করতেছে তাই পাচ্ছে, তাছাড়া
গরু গোস্ত আপনার বউ রান্না ভালো না আপনার বেটার বউ রান্না ভালো?
পাক সবারই ভালো, আমার গরিব মাছের পাক আর পাক যিনি অল্প হলেও পাকটা ভালো আছে।
তাই কে রান্না করবে গরু গোস্তটা বলেন তো?
বৌমাই রান্না করবে না।
কে আপনার রান্না ভালো হয় না?
বৌমাই করবো নাকি বৌমা
হ্যাঁ, আমার রান্না ভালো, বৌমার রান্না ভালো।
খুশি হয়েছেন তো এগুলা পেয়ে?
হ্যাঁ, খুশি হয়েছি বাবা।
মানে এভাবে ভাবতে পারছিলেন যে এভাবে কিছু একটা হবে, আনবো কিছু?
না না, ভাবতে পারিনি।
না বাবা,
আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ কাক রেজেক আয়ে রেজেক আমার মুখে নাও উঠতে পারে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে গেলাম, যদি রিজিকে না থাকে না উঠতে পারে মুখে।
নাও উঠতে পারে। আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ কখন কাক পাঠাচ্ছে রেজেকের জন্যে, আল্লাহ তো পাঠাচ্ছে।
সেটা এই বিশ্বাসটা রাখবেন আর নিয়মিত নামাজ আদায় করবেন।
হ্যাঁ
হ্যাঁ। আর আমি তো যেহেতু চাল আনতে পারলাম না, মূলত আপনাদের তো চালেরই অভাব, মানে ভাতের অভাব। অনেক সময় ভাতও থাকে না, তরকারি নাই শাক পাতা দিয়ে খাইলেন কিন্তু ভাতই তো থাকে না, তাই না? তা যেহেতু আমি হুন্ডাই করে চালটা আনতে পারলাম না, এই জন্য এখানে বারোশো পঞ্চাশ টাকা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এক বস্তা পঁচিশ কেজি এক বস্তা চাল কিনে নেবেন।
আচ্ছা
হ্যাঁ, আজকেই, যাতে এই একটা মাস বা বিশ পঁচিশ দিন একটু আরামে চালের চিন্তা না থাকে, তাই না?
আচ্ছা
আল্লাহ রাসূল বাবা।
আচ্ছা বেটা, লাখ লাখ শুক্রিয়া আদায় করছি আল্লাহ পাকের কাছে।
যতটুকু চেষ্টা করলাম, খুশি হয়েছেন তো না?
খুব খুশি হয়েছি বাপ, খুব। আল্লাহ তোমাকে হাত দারাজ করুক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করছি, আল্লাহ যেন তোমাকে ভালো রাখে, আল্লাহ সবসময় যেন মঙ্গলেই থাকো, মানুষের সেবা যত্ন করার জন্য যেন আল্লাহ সুযোগ দেয়।
চেষ্টা করি আমরা, আল্লাহ যেন বাঁচায় রাখে, এই দোয়া করবেন।
হ্যাঁ,
এখন ধরেন এই যে জিনিসটা আপনার দিয়ে গেলেন, এই যে আমরা খাওয়া যায় আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ কৃতজ্ঞতা জানি।
হুম হুম, হ্যাঁ,
আমি খুব খুশি বেটা, খুব।
যাক, আমরাও খুশি, আল্লাহ খুশি।
আল্লাহ খুশি,
ঠিক আছে, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক।
আল্লাহ খুশি, আল্লাহর ফেরেশতা বান্দারা তারা সবাই খুশি।
একাই আছেন আর কেউ আছে?
দুইজন আসছি কেন?
একটু নাস্তা করবেন না দুপুর?
না না, নাস্তা এখন করবো না, এখন দেরি হয়ে গেছে, বাসায় চলে যাবো, অন্য একদিন আসবো ইনশাল্লাহ, তখন দেখা করে যাবো।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাপ, ওয়ালাইকুম সালাম।